বদ্রি পাখি হোক বা কাকাতুয়া কিংবা ঝলমলে ম্যাকাও, এ ধরনের এক্সটিক বার্ড দেখা যায় অনেক বাঙালি বাড়িতেই। কিন্তু আইনের গেরোয় দুর্ভোগ পোহাতে হচ্ছে এই সমস্ত পাখি প্রেমী মানুষ, ব্যবসায়ী এবং প্রজননকারীদের। তাই সাধারণ মানুষকে এ ধরনের আইনের ব্যাপারে অবহিত করতে উত্তর কলকাতায় হয়ে গেল এক আলোচনা সভা। আয়োজনে ছিল Exotic Birds and Pets Association.
This has been owned from years together, actually. From years together, hundreds of years it is there in the field. All these species are not alien species just now jumping into the Indian territory. It has been owned for years. But now the Union government want to streamline the process. As being a reputed breeders and traders, we are also ready to comply, and we are we want to really be friendly with them. But unfortunately, the officers concerned, those who are being the executive persons, based on the misconception of law and based, based on the wrong understanding of law, they are putting some false cases.
আমরা যেটা দেখছি যে ফেসটা আমরা প্রবলেম মূলত করছি, যেটা হচ্ছে যে আমাদের এই ফরেস্ট বা পরিবেশে যে আইনটা হয়েছে, দুজন দু রকমভাবে অ্যাঙ্গেলে এই জিনিসটাকে আমাদের উপরে একটা ইম্পোজ হচ্ছে, যেখানে দাঁড়িয়ে সামথিং মনে হচ্ছে যেন আমি একটা ম্যাকাও পুষেছি, না আমি বাড়িতে একে ফর্টি সেভেন রেখেছি, নাকি আমি একটা আরডিএক্স নিয়ে যাচ্ছি, একটা ম্যাকাও নিয়ে যাচ্ছি, মানে আমরা এটা বুঝতে পারছি না। একটা ক্রিমিনাল বিষয় কাজ করছে এখানে, যেটা সবাই ভয় পেয়ে যাচ্ছে।
টু থাউজেন্ড টোয়েন্টিতে একটা ডিক্লেয়ার আমাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা পরিবেশ পোর্টাল সাইট আনে। ওই সাইটে বলা হয় যে দু হাজার একুশের পনেরোই মার্চের আগে যা পাখি আছে সব ডিক্লেয়ার করো। আমি সব ডিক্লেয়ার করেছিলাম। সেই যখন ওই ওই পাখিগুলোর যখন বাচ্চা হয় তখন ওদের যে রেজিস্ট্রেশন নাম্বার, ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমি বাচ্চার যে হয় সেগুলো ডিক্লেয়ার করি। সেই ডিক্লেয়ার যখন ধরুন আমি কাউকে পাঠাতে গেছিলাম, সেই ডিক্লেয়ার ওয়াইল্ড লাইফের উচিত ছিল এক মাসের মধ্যে ডিক্লেয়ার করার, এক মাসের মধ্যে ইন্সপেকশান করে ওটাকে অ্যাপ্রুভ করা, নাহলে কোনো একটা রিজেকশান কি কিছু করা। সেগুলো ধরুন এখনও পর্যন্ত পেন্ডিং হয়ে পড়ে আছে। সেই যখন পাখি আমি পাঠাতে যাচ্ছি তখন আমায় কাস্টমস বললো এটা পেন্ডিং, এটা পাঠানো যাবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।